স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে আপনাকে। বাবা জাহাঙ্গীরের ফকিরনি দরবার শরীফটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে চাইলে আমার সাথেই থাকতে হবে। এটা প্রথম গেটে বাবা জাহাঙ্গীরের ছবিটা, প্রথমে আসলেই এই ছবিটা দেখতে পাবেন। বামে আছে সিকিউরিটি গার্ডের টেবিল চেয়ার, আর আমার পেছনে সুফিবাদ প্রকাশনালয়। কুরিয়ারে যত জায়গায় বই যায় এই সুফিবাদ প্রকাশনালয় দোকান থেকেই বাইন্ডিং করা হয়, কুরিয়ারে পাঠানোর জন্য বাইন্ডিং করা হয়। আপনাদেরকে দোকানটা একটু দেখাই। এটা মূল দরজায়, মানে যেটাকে বলে মূল ফটকের সামনেই আপনার সুফিবাদ প্রকাশনালয়টা চোখে পড়বে। ফকিরনি দরবার শরীফে আসতেই মূল গেটেই কিন্তু সুফিবাদ প্রকাশনালয়টা চোখে পড়বে। বাবা জাহাঙ্গীরের লিখিত বইগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এখানে বুয়ালি শাহ কালান্দারের যে বইটা দেখলেন, এটা কে লিখেছে আমি বলতে পারবো না। বাবা জাহাঙ্গীরের বই আছে, পনেরো পারা হুবহুব কোরআন আছে, অনুবাদ ব্যাখ্যা পনেরো পারা করেছেন বাবা জাহাঙ্গীর। তো দোকানটা কিন্তু আমি দেখাচ্ছি, আপনারা দেখেছেন। বই নিতে চাইলে কল করতে পারেন, নম্বর দেওয়া আছে। আর এখন আমি যাব বাবা জাহাঙ্গীরের রওজায়। বাবা জাহাঙ্গীরের রওজায় আমি উঠছি, সিঁড়ি দিয়ে উঠে আসলাম। তো খুব সুন্দর করে সাজিয়েছে, পুরোটাই ঘুরছি। এটা হলো পেছন সাইডটা, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। পুরোটাই খুব সুন্দর করে সাজিয়েছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। কল করতে চাইলে নাম্বারে কল করতে পারেন। এই গাছগুলো কিন্তু বাবা জাহাঙ্গীর লাগিয়েছিলেন, এই কাঁঠাল গাছ। রওজায় প্রবেশ করলাম, এখনও সাজানোর কাজ চলছে, খুব সুন্দর করে সাজাচ্ছে। আমি বলতেছিলাম যে দেখাও খুব সুন্দর করে ঘুরে ঘুরে। রাতের বেলা একটু বেশিই ভালো লাগে, লাইটিংগুলো জ্বলে। সাজানো এখনও বাকি আছে, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে ফকিরনি দরবার শরীফ প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রাতের বেলা কিন্তু আরও বেশি ভালো লাগে। বের হয়ে গেলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এদিকে দরবার হলের গেট সাজিয়েছে খুব সুন্দর করে, মানে কাজ চলতেছে এখনো সাজানোর আর কি। সবাই ভালো থাকবেন।